এই যে আমরা দেখলাম, এই যে দাড়িওয়ালা একজন লোক, ঠিক আছে, ওনাকে সবাই হাজী সাহেব বলে, উনি হজ করে আইছে। তাহলে মেয়ের বয়সী একজন মেয়েকে নিয়ে এইভাবে অনেক লোকের সামনে সে মেয়েটা গান গাচ্ছে আর উনি নাচ গান করতেছে, ঠিক আছে, তাহলে এটা আপনি কোন চোখে দেখেন? আপনার মতামত কি?
ওটা হচ্ছে মূলত ওই লোকে যে হজ করছে, উনি যাকে হাজির সাহেব বলা হয়, ওনার হাজির সাহেব বলার জন্য উনি হজ করছেন, যে ওনাকে মানুষে হাজির সাহেব বলবো, আমি হজ করবো, আমার টাকা পয়সা হয়েছে, আমাকে মানুষে হাজির সাহেব বলবো, এই উদ্দেশ্য নিয়েই হয়তো উনি হজ করছেন। আর যদি উনি সত্যিকার অর্থে মানে ওই পারের মানে পরপারের চিন্তা নিয়ে, মানে মৃত্যুর চিন্তা নিয়ে যদি হজ করতো, ঠিক আছে, তাহলে মানে এই হজ করার পরে এইসব অশ্লীলতা কাজ উনি করতেন না, ঠিক আছে। যেহেতু উনি এই হজ করার পরেও একটা মানে মেয়ের বয়সী মেয়ের সাথে উনি ডান্স করতে পারেন, নাচতে পারেন, হ্যাঁ, আরও ওনার বয়সী কয়েকজন মুরব্বীদেরকে নিয়ে নাচতে পারেন, গান বাজনা নিয়ে লিপ্ত হইতে পারেন, তাহলে উনি মনে করেন যে ওনার উদ্দেশ্য ছিল খারাপ, হয়তো উনি হজ করছেন হাজির সাহেব বলার জন্য, যে মানুষ আমার হাজির সাহেব বলবো, আমি এলাকার, হ্যাঁ, নাম কামানোর জন্য।
মানে নাম কামানোর জন্য আর কি।
মানে
শত শত লোকের সামনে সে এরকম একটা মেয়েকে নিয়ে সে নাচ গান করতেছে, তাহলে তার ঘরের মেয়েটা কি আসলে পর্দায় আছে? আপনার কি মনে হয়?
না না, ওর যে কালচার মানে যে এ করতেছে, গান বাজনা করতেছে, এই অনুযায়ী বোঝা যায় যে ওর মেয়ে আরো অশ্লীলভাবে চলাফেরা করে। যদি ওর মেয়ে যদি মানে পর্দাশীল ভাবে ভালোভাবে চলাফেরা করতো, তাহলে ওই মেয়েটাকে মানে যার সাথে ও নাচতেছে ওই মেয়েটাকেও তার মেয়ের চোখেই দেখতো, ওই মেয়েটাকেও মানে একটা খারাপ কাজ থেকে নিষেধ করতো, বাধা দিত। তাহলে ওদের কাছে এটা একটা কমন যে মেয়েরা নাচবো, বাপ মা নাচবো, মানে এরকমই হয়তো ওদের কাছে, ওদের মন মানসিকতা এমন, ওদের মাইন্ড এমন, চিন্তা ভাবনা এমন।
হুম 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 তাহলে এই তাদের জন্য কি মানে ইসলামের ক্ষতি হচ্ছে কিনা?
হ্যাঁ, ইসলামের ক্ষতি হচ্ছে তো এটা তো অবশ্যই, মানে ইসলামের ক্ষতি হচ্ছে যে ওরা ইসলামের লেজ মানে পাঞ্জাবি সাদা লেবাস দিয়ে সাদা পাঞ্জাবি কি লম্বা দাড়ি, মানে সবকিছু, মানে যদি রাস্তায় চলে তাহলে তো দেখা যায় একজন হাজি সাহেব।
লেবাস ধরে, হ্যাঁ হ্যাঁ, হাজী সাহেব
আর তাছাড়া উনি তো হজও করছেন, আর রাস্তায় হাজি সাহেব মানে ওরা বাইরের যে এগুলা ইসলামিক ভাবে চলাফেরা করে, কিন্তু ওদের ভিতরে কিন্তু মানে ইসলাম বলতে কোনো কিছু নাই,
হজ করছেন, হ্যাঁ হ্যাঁ, নাই। তাহলে আমরা বলতে পারি যে এই নামে মুসলমান কামে না, প্রকৃতপক্ষে তারা ভন্ড নাকি?
কামে না। এই তো ভন্ডামি, মানে এগুলো হচ্ছে সব ভন্ডামি। যে ওইগুলা যে এখন বোঝা যাইতেছে যে যেমনে এরকম ভাবে ইসলামের লেবাসদারি কইরা মানে যেইভাবে ইসলামের বিরোধিতা করতেছে ওরা, যেভাবে অশ্লীলতা ইসলামের অশ্লীলতা সৃষ্টি করতেছে, নাচ গানে লিপ্ত হয়ে গেছে।
ভন্ডামি
হ্যাঁ, এখন মানে এটা নিয়ে আমাদের একটা মন্তব্য এটাই যে আমরা যত দ্রুত হোক মানে এইগুলা, হ্যাঁ, সামাজিকভাবে এগুলা আমরা একটা ব্যবস্থা নেওয়া দরকার।
সামাজিকভাবে,
আর আমরা এগুলা যে অশ্লীলতা বন্ধ করা দরকার, যে লোক দেখানোর জন্য যারা হজ করে এরকম করে এই অশ্লীলতা করে তাদেরকে মানে তাদেরকে আইনের আওতায় আনা দরকার, সামাজিকভাবে একটু চাপ দেওয়া দরকার, সামাজিকভাবে বিচার, হ্যাঁ, প্রতিহত, বেরিয়ে চলবে।
হুম হুম, মানে তাদেরকে দ্রুত প্রতিহত না করলে এগুলি বেড়ে চলবে আর কি।
তাই আমাদের উচিত যে এগুলা যেমন বন্ধ করা যায়, ওই ইয়ে নিয়ে প্ল্যান নিয়ে আমরা কাজ করা।